আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। নানা আয়োজনের মধ্য দিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করা হয়। এবারের দিবসের প্রতিপাদ্য ছিল প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়। এ উপলক্ষে আজ সকাল 10টায় রাবি পরিবেশ বিজ্ঞান ইনস্টিটিউট চত্বরে বৃক্ষরোপণের মধ্য দিয়ে দিবসের কর্মসূচি শুরু হয়। পরে একটি শোভাযাত্রা ক্যাম্পাস প্রদক্ষিণ করে। বেলা 11টায় প্রকৌশল অনুষদ গ্যালারিতে অনুষ্ঠিত হয় বিশ্ব পরিবেশ দিবসের সেমিনার। পরিবেশ বিজ্ঞান ইনস্টিটিউটের পরিচালক প্রফেসর গোলাম মোস্তফার সভাপতিত্বে সেমিনারে স্বাগত বক্তব্য রাখেন উপ উপাচার্য প্রফেসর মোহাম্মদ মাইন উদ্দিন, উপ উপাচার্য প্রফেসর মোহাম্মদ ফরিদ উদ্দিন খান ও বিশ্ব পরিবেশ দিবস উদযাপন কমিটির আহ্বায়ক প্রফেসর মোহাম্মদ রেদোয়ানুর রহমান। ভূতত্ত্ব ও খনিবিদ্যা বিভাগের প্রফেসর খন্দকার ইমামুল হক মূল প্রবন্ধ উপস্থাপন করেন। বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সার্বিক অগ্রগতি ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এ সভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক হোসনা আফরোজা। অনুষ্ঠানে বক্তারা বলেন, এই বিশ্ববিদ্যালয় শুধু শিক্ষা নয়, গবেষণা, প্রযুক্তি উদ্ভাবন ও মানব সম্পদ উন্নয়নের নতুন দিগন্ত উন্মোচন করবে। এর কার্যকর বাস্তবায়নের জন্য ভূমি বরাদ্দ, অবকাঠামো নির্মাণ, জনবল নিয়োগ ও একাডেমিক কার্যক্রম শুরু করার জন্য দ্রুত সময়োপযোগী পদক্ষেপ জরুরি। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে data analysis and statistical inference with R বিষয়ে একটি কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ দিনব্যাপী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগার ভবনের ভার্চুয়াল শ্রেণীকক্ষে দুটি ব্যাচে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপাচার্য অধ্যাপক ড SM Abdul আওয়াল। সভাপতিত্ব করেন ইনস্টিটিউশনাল কোয়ালিটি অ্যাসুরেন্স সেলের পরিচালক অধ্যাপক ড মোহাম্মদ শামীম রেজা। প্রথম ব্যাচে সকালে ব্যবসায়ী শিক্ষা, মানবিক ও সামাজিক বিজ্ঞান এবং জীব ও ভূবিজ্ঞান অনুষদ এবং দুপুরে দ্বিতীয় ব্যাচে প্রকৌশল ও প্রযুক্তি এবং বিজ্ঞান অনুষদের শিক্ষকরা কর্মশালায় অংশগ্রহণ করেন। সরকারের কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় নাটোর সহ সারা দেশে প্রথমবারের মতো কৃষক এবং প্রাতিষ্ঠানিক পর্যায়ে বিতরণ করা হয়েছে নারিকেল চারা। সম্প্রতি নাটোরে বিতরণ করা হয়েছে 13,000 নারিকেল চারা। এই নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
সরকারের কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় প্রথমবারের মতো সংযুক্ত হয়েছে নারিকেল চারা। নাটোর জেলায় ২,০০০ ক্ষুদ্র ও প্রান্তিক কৃষক এবং ৬০টি প্রতিষ্ঠানে ৫টি করে মোট ১৩,০০০ নারিকেল চারা বিতরণ করা হয়েছে। এই খাতে কৃষি বিভাগ খরচ করেছে প্রায় ১৮ লক্ষ টাকা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল ইসলাম খান জানান,
১২ মাসি ফলের মধ্যে নারকেল একটি অন্যতম প্রধান এবং গুরুত্বপূর্ণ ফল হিসেবে ইতিমধ্যেই পরিচিতি পেয়েছে।
নাটোর জেলায় এবছরে আমরা প্রণোদনা কর্মসূচির আওতায় এবছরই প্রথম প্রায় ২,০০০ জন কৃষকের মাঝে এবং ৬০০টি প্রতিষ্ঠানের মাঝে মোট ১৩,০০০ নারকেলের চারা নাটোর জেলায় বিনামূল্যে কৃষকদের মাঝে বিতরণ করা হয়েছে। এতে আমরা আশা করছি যে এই নারকেলের চারা এই বিভিন্ন বাড়িতে লাগানো হবে এই চারাগুলো এবং বিভিন্ন প্রতিষ্ঠানে এই চারাগুলো লাগানো হবে। এর ফলে আমাদের যে নাটোর জেলায় যে নারকেলের বা যে ডাবের চাহিদা সেটি পূরণ হবে বলে আমরা আশা করছি।
বিভিন্ন সংক্রমণশীল রোগের বিস্তার ঘটছে উল্লেখ করে এসব রোগ প্রতিরোধে ডাবের পানি অমূল্য বললেন কৃষিবিদ মোহাম্মদ হাবিবুল ইসলাম খান।
বর্তমানে যে রোগবালাইগুলো দেখা যাচ্ছে সেক্ষেত্রে মানুষ খুব ডাবের চাহিদা বৃদ্ধি পেয়েছে, ডাব খাচ্ছে তারা রোগবালাই থেকে রক্ষার জন্য, বিশেষ করে করোনা এবং এই জাতীয় যে রোগগুলো সেগুলো থেকে নিস্তার পাওয়ার জন্যই মূলত এই ডাবের ব্যবহারটা বৃদ্ধি পেয়েছে।
শুধু বিশুদ্ধ ডাবের পানিই অমূল্য নয়, নারিকেলের বহুমুখী ব্যবহার, নারিকেলের পাতা এবং পাতার খিল, ক্ষেত্রবিশেষে মালই আমাদের জীবনধারার অবিচ্ছেদ্য অংশ। তাই এই প্রণোদনার চারা উৎপাদন পর্যায়ে গেলে জাতীয় অর্থনীতিতে ভূমিকা রাখবে অসামান্য। ফারাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
খেলাধুলার মান উন্নয়নে ক্রীড়া পরিদপ্তর নাটোর জেলার জন্য বিভিন্ন ক্রীড়া সামগ্রী প্রদান করেছে। বরাদ্দকৃত এসব ক্রীড়া সামগ্রী উপজেলা প্রশাসনের মাধ্যমে সংশ্লিষ্ট এলাকার শিক্ষা প্রতিষ্ঠান এবং ক্রীড়া সংগঠনে প্রদান করা হচ্ছে। জেলা ক্রীড়া অফিসার রাকিবুল হাসান এছামি জানান, জেলা প্রশাসনের অনুকূলে বরাদ্দকৃত এসব ক্রীড়া সামগ্রী জেলার ৭টি উপজেলা পর্যায়ে বিতরণ করা হচ্ছে। প্রত্যেক উপজেলার অনুকূলে বরাদ্দকৃত ক্রীড়া সামগ্রীর মধ্যে রয়েছে ২ সেট ক্রিকেট, ৫০টি ফুটবল, ৪টি নেট সহ ১০টি ভলিবল, ৪ সেট ব্যাডমিন্টন, ৪টি হ্যান্ডবল এবং ৪টি দাবা সেট। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩২.৪ ডিগ্রি এবং সর্বনিম্ন ২৬.৮ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৭৪%। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ৫৮ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধে ৬টা ৪৫ মিনিটে।
বাংলা।